নমস্কার, আমি শুভাশিস এবং আজকে আমরা কালভৈরব অষ্টমী এবং কালভৈরবকে নিয়ে কিছু আলোচনা করব এবং আপনাদের সবাইকে আমাদের এই চ্যানেলে সুস্বাগতম জানাই। প্রথমত বলে রাখা দরকার যে কালভৈরব উনি স্বয়ং মহাদেব বা শিবের দশ অবতার বা দশ রূপের একটি প্রধান রূপ, যে সময় বা কালকে সিগনিফাই করেন এবং ওনার বাহন হচ্ছেন একটা সারমেয় এবং সারমেয়র মাধ্যমে এটা বোঝানো হয়েছে যে অতীত আর ভবিষ্যৎ এই দুইয়ের মধ্যিখানে যে ক্ষণ, যেটা যেটা হচ্ছে বাস মুহূর্ত, যেটা বর্তমান যে মুহূর্ত আমরা বাস করছি, এটাকেই সিগনিফাই করা হচ্ছে করা হয়েছে। এবং Kalbhairav he is the presiding deity, যিনি এই বর্তমান সময়কে নিয়ন্ত্রণ করছেন এবং তাকে শিব মহাপুরাণ এবং শিব আমাদের আদিগুরু ভগবত পাদা শঙ্করাচার্য রচিত যে কাল ভৈরব অষ্টকম রয়েছে এবং ওনাকে ওইভাবেই দেখানো হয়েছে বা ব্যাখ্যা করা হয়েছে। তো আমরা মোরলেস সবাই জানি যে কাল ভৈরবের উপাসনা খুব রেয়ার এবং পৃথিবীতে খুব রেয়ারলি হাতে গোনা কয়েকটা স্থান আছে যেখানে ওনার পূজা অর্চনা হয়ে আসে এবং ওনার সাধনা হয়। তো আমরা খুব লাকি যে আমাদের বঙ্গে এমন একটা স্থান আছে। আপনারা সবাই জানেন যে কালভৈরবের উপাসনা খুব রেয়ার এবং বিরল এবং গোটা বিশ্বে হাতে গোনা কয়েকটি স্থানে তার উপাসনা হয়ে আসছে। যেরকম কাশিতে যে মহেশ্বরের যে মন্দির আছে সেখানে হয় এবং নেপালে কিছু স্থান আছে সেখানে কালভৈরবের উপাসনা হয়ে এসছে। এবং আমরা খুব লাকি যে আমাদের বঙ্গে এমন একটা স্থান আছে যেখানে স্বয়ং কালভৈরবকে তার সম্পূর্ণ স্বরূপে পুজো করা হয় এবং সেটা আর দূরে নয়, সেটা কলকাতার মধ্যেই আমাদের বেলগাছিয়ার পাশে তারাশঙ্করী পীঠ আছে, যেখানে যোগীরাজ পরেশ চন্দ্র রায় মল্লিক উনি স্থাপনা করেছিলেন এবং ওনার ধর্মপত্নী যিনি যোগীমা অঞ্জলি রায় মল্লিক, এই দুই সাধক এবং সাধিকা এনারাই এই স্থানকে স্থানে মা তারা কালভৈরব আর স্বয়ং মাধব, এই তিন ইষ্টকে তারা স্থাপনা করেন এবং তন্ত্রমতে বামাচারে নিত্য মায়ের এবং কালভৈরবের এবং তার সাথে মাধবেরও স্বয়ং শ্রীহরি বিষ্ণুর উপাসনা পদ্ধতি নিয়মিতভাবে তারা পরিচালনা করে আসছেন। এখানে বলে রাখা খুব ইম্পর্টেন্ট যে আমরা যে কালভৈরবকে নিয়ে যে ডিসকাশন করছি, উনি অ্যাকচুয়ালি কে? তো পৌরাণিক অনেক রকমের ডেসক্রিপশন বা ওনাকে রিলেটেড অনেক কিছু কাহিনী যেটা প্রচলিত আছে, যেটা মোরাললেস পার্সনিফাই করা হয়েছে তাকে এবং তার ব্যাখ্যা করা হয়েছে যাতে সাধারণ মানুষ শিক্ষার জন্য সেটা যাতে তাদের লাইফে একটা ইম্প্যাক্ট আনে। কিন্তু অ্যাকচুয়াল গূঢ়তত্ত্ব যেটা, সেটা হচ্ছে এটাই যে কালভৈরব আর কেউ নন, উনি হচ্ছেন মহাকাল, যে সময়, এটাকেই সিগনিফাই করা হয়। এবং ওনার যে বাহন সারমেয়, সেটা বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ, এই তিনটে কালকে রিপ্রেজেন্ট করে। এবার কালভৈরব ওনার যে উৎপত্তি বা পৌরাণিক যে ব্যাখ্যা যেটা পাওয়া যায়, সেটা এইভাবে বলা আছে যে ব্রহ্মা যিনি, যার পাঁচ দিকে পাঁচটি মস্তক এবং তিনি বেদ রচনা করেছেন, তার হাতে চারি হাতে বেদ। এবার তার অহংকার জনিত কথাবার্তার জন্য শিব তার উপর ক্রুদ্ধ হন। উনি এটাই বলতেন যে আমি এই এই কল্পের সৃষ্টিকর্তা, আমার মাধ্যমেই কল্পের সৃষ্টি হয়েছে, তো আমি হচ্ছে সব সর্বশ্রেষ্ঠ। তো এই যে অহংকার যুক্ত কথা এবং এই যে অহংকার জড়িত যে চিন্তা ভাবনা, এইটাকে ধ্বংস করার জন্যই স্বয়ং শিব বা রুদ্র উনি একটা ছলনার আশ্রয় নেন বা একটা কাণ্ড ঘটান, যেখানে ওনার একটা কেশ তিনি ছিঁড়ে মাটিতে ফেলেন এবং সেই কেশের থেকে কালভৈরবের সৃষ্টি হয়। এবং কালভৈরব শিবের এমন একটা ভৈরব রূপ যেটা কখনো কাউকে ক্ষমা করে না, যেরকম সময় কখনো কাউকে ক্ষমা করে না, সময় ঠিক সেই ফলটাই দেবে যেটা মানুষের প্রাপ্য। তো ব্রহ্মার যেহেতু অহংকার জনিত কথাবার্তা, এটার জন্য তার প্রাপ্যটা তিনি তাকে দিয়েছিলেন, সেটা হলো তার যে পঞ্চম যে মস্তক যেটা ছিল সেটাকে তিনি তার তরোয়াল দিয়ে ছেদ করেন এবং কেটে সেটাকে মর্ত বা ধরাধামে সেটা ফেলে দেন। এবং যে স্থানে সেটা পড়েছিল সেটাকে বলা হয় ব্রহ্মকপাল, যেটা বদ্রীনারায়ণের পাশে আছে। তো এই কারণে যেহেতু ব্রহ্ম ব্রহ্মা যিনি, তিনি হচ্ছেন স্বয়ং ব্রাহ্মণ এবং একজন ব্রাহ্মণের মস্তক যেহেতু তিনি ছেদ করেছেন, সেই জন্য ব্রহ্ম হত্যার দোষ বা পাপ তার উপর লাগে। তো সেই জন্য কালভৈরবকে কন্ডেম করে তিনি অ্যাজ আ দিগম্বর রূপে তিনি চারিদিকে ঘুরে ঘুরে বেড়াতেন এবং তার মুক্তি লাভ হয় কাশীতে। সেই জন্য কাশী কোতোয়াল বা কাশীর যিনি রক্ষক উনি হচ্ছেন স্বয়ং কালভৈরব, যেহেতু কাশীতেই তার মুক্তি ঘটে। এবং আমাদের বঙ্গে যে তারাশঙ্করী পীঠ আছে, এখানেও মায়ের এবং কালভৈরবের নিত্য সেবা হয়ে আসছে। আর তার থেকেও বড় ইম্পর্টেন্ট বা মোস্ট এসেনশিয়াল সেটা হলো যে স্বয়ং যে মণিকর্ণিকা ঘাট, যেটা আদি অনন্তকাল ধরে যেখানে শবদাহ চলে আসছে, যেখানে কোনোদিনও এমন একটা দিন নেই যেখানে শবদাহ হয়নি, সেই মণিকর্ণিকা ঘাটের থেকে সেই শবের যে জ্বালানোর যে কাঠ, সেই কাঠ দিয়ে রোজ তারাশঙ্করী পীঠে মায়ের ধুনি জ্বালানো হয় এবং ওটা চব্বিশ ঘন্টাই চলে। এবং বর্তমানকালে শ্মশান থেকে, যেটা মণিকর্ণিকা নয়, লোকাল শ্মশান থেকেই শবের কাঠ বা কাষ্ঠ নিয়ে এসে ধুনি জ্বালানো হয়। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে তারাশঙ্করী পীঠ, এখানে মাকে কিভাবে তাকে ডাকা হয় বা তার আরাধনা করা হয়, তো এই ব্যাপারে যোগীরাজ এবং যোগীমা তিনি সম্পূর্ণ বামাচারে তারা সাধন পদ্ধতি করে এসছেন। এবং মাতৃরূপে যে তারা, যে দশ মহাবিদ্যা, দ্বিতীয় যে মহাবিদ্যা, তাকে তারা ওইখানে সিদ্ধ করেন। এবং দেবী তারার যে গুহ্য রূপ, সেই রূপটাই ওখানে দেখানো হয়েছে। সে কারণে কেউ যদি মন্দিরে প্রবেশ করে, প্রথমে মায়ের যোগীরাজ এবং যোগী মায়ের মূর্তি বা ওনার সমাধি দেখতে পাবে। তারপরে দেখতে পাবে একটা চেয়ার যেখানে উনি স্বয়ং বসে থাকতেন। তো দূর থেকে দেখলে মনে হয় যেন উনি এখনো ওখানেই বসে আছেন। এবং ওর পরেই হচ্ছে মায়ের গর্ভগৃহ, যে গর্ভগৃহে শুধু ওপরের যে ভাগটা সেটাই দেখা যায়। এবং মায়ের যে মুকুট, সেই মুকুটে পাঁচটা নরমুণ্ড দিয়ে সেই মুকুট বানানো আছে এবং সেই মুকুটই তিনি পরিধান করে বসে আছেন। এবং মায়ের যে নিম্নভাগ সেটা অতি গুহ্য এবং সেটা সর কোনো সাধারণ মানুষের দেখার কোনো অধিকার নেই আর দেখতেও নেই। তো প্রথম মন্দিরের একতলায় মা তারার এই রূপের বা ব্যাখ্যা করে তার মূর্তি ওখানে আছে এবং তিনি নিত্য পূজিতা হন বামাচারে। তার মায়ের মন্দিরের সামনে বলির কাষ্ঠ রয়েছে, হাড়ি কাঠ রয়েছে, সেখানে আহ তিথি উপলক্ষে বলিদান হয় এবং সম্পূর্ণটা বামাচারেই হয়। ওখানে সিদ্ধান্তাচার বা কৌলাচার বা আমাদের সামিয়াচারে বা দক্ষিণাচারে হয় না, সম্পূর্ণ বামাচারেই মায়ের পুজো হয়। এবার দোতলায় বা সেকেন্ড ফ্লোরে আপনারা যদি যান তাহলে দেখতে পাবেন যে স্বয়ং মাধব বা শ্রী হরি বিষ্ণুর ওনার মন্দির আছে। আর তিন তলায় রয়েছে কালভৈরব। এবার সব থেকে বড় কথা হচ্ছে যে যেটা শক্তি, কাল এবং শক্তি এই দুইয়ের যে উপাসনা, সেখানে মাধবের কেন মন্দির মধ্যিখানে স্থাপিত, এটা সব থেকে বড় প্রশ্ন। তো যোগীরাজ এবং যোগীমা কেন এটা করলেন, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ লুকিয়ে আছে। তো সেই কারণটা যেটা আমার মনে হচ্ছে যে দশ মহাবিদ্যার যিনি দ্বিতীয় মহাবিদ্যা তারা, যিনি যাকে নীল সরস্বতী রূপে চিহ্নিত করা হয়েছে, যে লক্ষ কোটি সরস্বতী মিল এক হলে একটা নীল সরস্বতী হয়, ততটাই তার এতটাই তার জ্ঞান এবং তারার আশীর্বাদ ছাড়া, যদিও তিনি ফল দেয়নি, ফল দিতে পারেন না, কিন্তু ওনার আশীর্বাদ ছাড়া কেউ এই মৃত্যুলোক বা এই কল্পের যে মোহমায়া ত্যাগ করার যে জ্ঞান বা যে উপলব্ধির দরকার, সেটা তারা ছাড়া সম্ভব না, তারার কৃপা ছাড়া হয় না। তো এই তারা আর কালভৈরব যিনি স্বয়ং সময় এবং সময়ের সব থেকে ফিয়ার্স রূপ, সেই তাকে দেখানো হচ্ছে, তার মাঝখানে কেন আমাদের মাধব আছেন? তো তার মেন কারণটা হচ্ছে এটাই যে শ্রী হরি বিষ্ণু বলতে আমরা কাকে বুঝি, উনি ওনার ইম্পর্টেন্সটা এত কেন, এবং সব সময় যে কোনো কোনো পুজো পূজা অর্চনা বৈদিক মতে যখনই হয় কেন গণেশকে আগে আহ্বান করা হয়, কেন শ্রী বিষ্ণুর যে চিহ্ন শালগ্রাম শিলা, এই শিলা ছাড়া কেন পুজো সম্পূর্ণ হয় না, এর পেছনে কারণটা কি? এর পেছনে একটা মস্ত বড় একটা রিজন লুকিয়ে রয়েছে যেটা সবাই জানে না। প্রথমত শ্রী গণেশ, গণেশকে অনেকে অনেকভাবে ব্যাখ্যা করা করে এবং তার অনেক পৌরাণিক এবং আধ্যাত্মিক এক্সপ্লেনেশন বা ইন্ট্রোডাকশন অনেক জায়গায় পাওয়া যায়। তো যেটা বলা হয় যে মায়ের স্নান ঘরে মা মূর্তি, ওনার একটা মাটির পুতুল বানিয়েছিলেন, সেই মাটির পুতুলকে উনি প্রাণদান করেন এবং সেটা একটা সুন্দর একটা বালকের রূপ নেয় এবং তিনি হচ্ছেন দ্বারপাল হন, যে মায়ের স্নানগারে স্নানাগারের সামনে রক্ষা করছিলেন। তো শিবের সাথে তার যুদ্ধ হয়, শিব শিব তার মস্তক ছিন্ন ছিন্ন করেন এবং পরে একটা হাতির মাথা, বাচ্চা যে কোনো একটা হাতির মস্তক কেটে সেটা ওনার পুনরায় তার ধরে বসিয়ে তাকে আবার প্রাণদান দেওয়া হয়। তো এটা পৌরাণিক কাহিনী এবং এটাই সবাই জানে, কিন্তু এর পেছনে মেন, এই কাহিনীর পেছনে মেন যে লুকিয়ে থাকা যে রহস্য, সেই রহস্যটা কি? সে রহস্যটা হচ্ছে যে স্বয়ং গণ, যিনি গণেশ, গণেশকে বেদে ব্রহ্মণস্পতি হিসেবে চিহ্নিত করা হয়েছে। বেদে কিন্তু গণেশ উল্লেখ পাওয়া যায় না। শিবের যেরকম রুদ্র হিসেবে চিহ্নিত হয়েছে, শিবের স্তুতি যেটা শুক্ল যজুর্বেদে রয়েছে, মাফ করবেন ঋগ্বেদে, তো সেটাকে রুদ্রম বলা হয়। রুদ্র হিসেবেই শিবকে বরাবরই চিহ্নিত করা হয়েছে। ঠিক সেভাবেই আহ গণপতিকে ব্রহ্মণস্পতি হিসেবেই চিহ্নিত করা হয়েছে। এবার এই ব্রহ্মণস্পতি পরবর্তীকালে গণপতি কি করে হয়ে গেলেন? তো ব্রহ্মণস্পতি হচ্ছেন সেই পার্টিকুলার ডেটি যিনি সবকিছুর মধ্যে একটা হারমোনি ক্রিয়েট করেন। He is responsible for creating harmony among all the entities and he is there to maintain the harmonization process of the nature. তো আমরা যখনই কোনো সাধন পদ্ধতিতে নিজেকে ইনভলভ করছি, we are invoking different different aspect of the same nature. তো মহামায়ার যে বিভিন্ন সত্তা রয়েছে, সেই সত্তাকেই আমরা আহ্বান করছি। এবং মহামায়া বিহীন প্রকৃতিকে না জানলে পুরুষকে জানা যায় না, এটা আগেও বলা হয়েছে। ব্রহ্ম তখনই ব্রহ্মকে লাভ করা যায় যখন মানুষের যে মায়া, সে মায়া যে প্রকৃতির কারণে মায়া সৃষ্টি হচ্ছে, এই মায়া যতক্ষণ না খণ্ডন হচ্ছে ততদিন সে ব্রহ্মকে উপলব্ধি করতে পারে না। তো এই মায়াকে খণ্ডন করতে গেলে মায়ার বিভিন্ন রূপ, মায়ার মূল তত্ত্বটা কি সেটা যতক্ষণ না মানুষ জানতে পারবে ততদিন সে মায়ার প্রকৃত রূপটাকে সে অনুভব করতে পারবেই না। আর যতদিন না সে অনুভব করতে পারবে সে ব্রহ্মকে জানতে পারবে না। তো এটাই হচ্ছে সব থেকে বড় লিঙ্ক, যে বৈদিক ধর্মে এত যে বলা হয় তেত্রিশ কোটি দেব দেব দেবী, এই যে ব্যাখ্যা করা, এর পেছনে কারণটাই হচ্ছে প্রকৃতিকে ব্যাখ্যা করার জন্য এক একটা ওয়েতে তাকে এক্সপ্লেন করা হয়েছে এবং সেই পার্টিকুলার অ্যাসপেক্টকে ঘিরে এক একটা মতের সৃষ্টি হয়েছে, এক একটা সম্প্রদায়ের সৃষ্টি হয়েছে এবং তাদের ভিন্ন ভিন্ন আচার রয়েছে, যে আচারের মাধ্যমেই তারা নিজের সাধনাটাকে ক্যারি ফরওয়ার্ড করে যাচ্ছে। তো ঠিক সেইভাবেই যে গণপতি যিনি, তিনি হচ্ছেন স্বয়ং আর কেউ নন, তিনি হচ্ছেন নারায়ণেরই একটা রূপ, যিনি হারমোনাইজেশন প্রসেসের মেন কারক। তো স্বয়ং মাধব যিনি, যিনি স্বয়ং শ্রীহরি বিষ্ণু, তার কৃপা ছাড়া তো মন্দিরে যারা যারাই যাবে তারা প্রথমে এটাই দেখবে যে প্রথমে মায়ের মন্দির আছে একতলাতে, দোতলাতে আছে মাধব বা শ্রী হরি বিষ্ণুর মন্দির এবং তিনতলায় রয়েছে স্বয়ং কালভৈরব। তো যেটা দেখার সেটা হচ্ছে এটাই যে প্রথম একতলায় মা তারা, দোতলাতে আপনার শ্রীহরি বিষ্ণু, তিনতলায় রয়েছে স্বয়ং কালভৈরব। এটা এরকম কেন? এর পেছনে কারণটা কি? এটা কি জাস্ট এমনি একটা ডিজাইন, নাকি এর পেছনে কোনো রহস্য লুকিয়ে রয়েছে? তো এটা বলা যেতে পারে যে এটা একটা গভীর তত্ত্ব এবং সবকিছু ইন্টারলিঙ্কড। সাধনা বলতে আমরা এটাই বলতে পারি যে এই সৃষ্টি বা এই কল্পের পেছনে যে কারণ, সেই কারণটা হচ্ছে পুরুষ এবং প্রকৃতি। তো প্রকৃতির বিভিন্ন সত্তাকে আমরা আহ্বান না করে কোনোদিনও পুরুষকে জানতে পারবো না। তো সেরকমভাবেই এবং এক একটি সত্তা একটা সত্তার সাথে ডাইরেক্টলি ইন্টারলিঙ্কড। তো এ ফর এক্সাম্পল, আমরা যখনই কোনো সাধনা পদ্ধতিতে নিজেকে ইনভলভ করি, সবার প্রথম আমরা দেখি যে গণেশকে আহ্বান করা হয়, গণেশের স্তুতি করা হয়। এর পেছনে কারণটা কি? Why only Lord Ganesh, not any other deity? তো এর পেছনে মেন কারণটা হচ্ছে এটাই যে বেদ, গণেশ, আজকে যারা পুরাণ পুরাণিক ব্যাখ্যা যেটা দেওয়া হয়েছে গণেশ, তো গণেশকে বেদে আইডেন্টিফাই করা হয়েছে অ্যাজ ব্রাহ্মণস্পতি। ব্রাহ্মণস্পতি হচ্ছে বিষ্ণুর একটি রূপ, যে রূপ বা যে সত্তা সবকিছুর মধ্যে একটা হারমোনি ক্রিয়েট করে। He is responsible for maintaining the harmonizing process in the nature. তো সেই কারণেই সবার প্রথম গণপতিকে আহ্বান করে তাকে অর্ঘ্য দান করে পুজো অর্চনা স্টার্ট করতে হয়। এবং এটা খুব এসেনশিয়াল যে জেনে রাখা ভালো সব সব মানুষের যে লক্ষ্মী এবং গণেশকে পাশাপাশি রেখে পুজো করা হয়, ঠিক আছে। যদিও গণেশ হচ্ছেন স্বয়ং নারায়ণ, তাই জন্য গণেশের পাশেই লক্ষ্মীকে, মা লক্ষ্মীকে রাখা হয়। এবার লোকমতে লৌকিক কথা বলা হয় যে মা দুর্গা যখন আসেন তার দুই মেয়ে আর দুই ছেলে, ঠিক আছে। কিন্তু বাস্তব সত্যটা ওরকম নয় যে মা দুর্গার যে একচালার যে মূর্তি, তার মধ্যে যে লক্ষ্মী গণেশ, এদিকে কার্তিক সরস্বতী, এর পেছনে কারণটা হচ্ছে শিব শক্তি এবং ব্রহ্মা যিনি হচ্ছেন স্বয়ং কার্তিকেয়, তার সাথে সরস্বতী, সরস্বতী বা বাগদেবী, যার নলেজ নিয়ে তিনি এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেছিলেন। আর বিষ্ণু এবং বিষ্ণুর যিনি পত্নী তিনি হচ্ছেন স্বয়ং মা লক্ষ্মী। এবং কলাবতী রূপে কলা গাছকে পুজো করা হয়, সেটা অন্য ব্যাখ্যা আছে তার। এইবার গণপতিকে আহ্বান করলে কি হয়, যে গণপতি একমাত্র মা সরস্বতীকে নিয়ে আসতে পারেন, এবং সরস্বতীর আহ্বান ছাড়া কোনোদিনও মা লক্ষ্মী সেই বাড়িতে আসে না, ঠিক আছে। তো গণপতি সবার আগে গণেশকে ইনভলভ করতে হবে। গণেশকে আহ্বান করেই তবে কোনো পূজা অর্চনা স্টার্ট হয়। এবং গণেশ হচ্ছেন স্বয়ং নারায়ণ, এবং উনি মা সরস্বতীকে নিয়ে আসে বা জ্ঞান। সেই জন্য যে কোনো কিছু করতে গেলে তার একটা নলেজ চাই, তো সেই নলেজটা আসে স্বয়ং বাগদেবীর রূপ থেকে। এবং বাগদেবী আর কেউ না, নীল সরস্বতী এবং মা তারারই একটা সৌম্য রূপ, মাতঙ্গী মিশ্রিত একটা রূপকে ব্যাখ্যা করা হয়েছে। এবার আসা যাক যে মাধব, মাধব কেন মধ্যিখানে আর উপরে কালভৈরব, নিচে মা তারা। মাধবকে মধ্যিখানে রাখার আমার যেটা মনে হয়েছে প্রধান কারণ যে he is the connecting point. ওনার উপস্থিতিতেই মা তারার যে সত্তা এবং কাল ভৈরব, এই দুটোই one of the most fierce forms. তো যেরকম দুটো বাচ্চা যখন যায় তখন তার যে মা বাবা বা তার যে গার্জিয়ান যিনি, সেই দুটো বাচ্চাকে দুই হাত পাশাপাশি ধরে যার রাস্তা দিয়ে যাচ্ছে, যাতে তারা কোনো দুষ্টুমি না করে বা এদিক ওদিক না চলে যায়। তো ঠিক সেরকমভাবে মাধব বা শ্রীহরিকে মধ্যিখানে রাখার মেন কারণ হচ্ছেন উনি হচ্ছেন অভিভাবক সবার। উনি মা তারাকেও আগলে রাখছেন, উনি স্বয়ং কাল ভৈরবকেও আগলে রাখছেন। এটাই হচ্ছে প্রধান কারণ। এবং প্রত্যেকেরই উচিত কাল ভৈরবের যে মন্দির আছে, প্রত্যেক কালাষ্টমী বা অমাবস্যার যে অষ্টমী তিথি এবং শুক্লপক্ষের যে অষ্টমী, এই দুই তিথিতে অবশ্যই এই মন্দিরে যাওয়া উচিত। এবং আমি মনে করি বাঙালিরা অনেক ভাগ্যবান, স্পেশালি কলকাতা এবং দক্ষিণবঙ্গের মানুষরা অনেক বেশি ভাগ্যবান যে তাদের কাছাকাছি এরকম একটা অতি পবিত্র এবং যেখানে স্বয়ং যোগীরাজ, একজন যোগীরাজ এবং যোগী মাতা, তিনি বসে সেখানে সিদ্ধি লাভ করেছেন, এর থেকে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে না। এবং সেই স্থানে তাদের গিয়ে চুপচাপ বসে তাকে ডাকা উচিত, যাতে আপনাদেরও জ্ঞান, বৈরাগ্য এবং এই জীবনকে যাপন করার যে শক্তি, সেই শক্তি যাতে আপনারা পান। প্রত্যেকেরই উচিত যাওয়া, এবং সেটাই আমি সবাইকে রিকোয়েস্ট করব।